দু হাজার চব্বিশ সালের শেষ দিন আজ। আগামীকাল থেকে এসে যাচ্ছে একটি গোটা নতুন বছর। চারিদিকে বর্ষবরণের উদ্দীপনা দেখলে মনে হয় যেন কী না বদলে যেতে চলেছে কাল থেকে। পাথর চাপা কপাল যেন একেবারে ঝলমলিয়ে উঠবে। অবশ্যই উঠবে। নতুন দিন, নতুন প্রভাত, নতুন সম্ভাবনা নিয়ে আসছে। সকলকে শুভ নববর্ষ জানানোর আগে বলে রাখি, as the old year makes way for the new, remember you are the author of your own story. পুরনো বছর নিজের জায়গা ছেড়ে দিচ্ছে নতুন বছরকে। তার সঙ্গে সঙ্গে মনে রাখবেন, আপনার গল্পের লেখক কিন্তু একান্তভাবেই আপনি নিজে। আপনাকে, আমাকে নিজেকে লিখতে হবে নিজের জয়গাথা। লড়াই করে জিতে নিতে হবে সমস্ত পৃথিবীটা। শুভ নববর্ষ, সবাই ভালো থাকুন।